তোমরা সুখী থেকো, আমাকে আশীর্বাদ করো। তো আমার এই শিক্ষকতা জীবনে আপনারা আপনাদের বাচ্চাদেরকে আমার কাছে মানুষ করার জন্য দিয়ে গেছেন, তো হয়তো দায়িত্ব আমি সম্পূর্ণ পালন করতে পারিনি, তো চেষ্টা করেছি, 80% 90% চেষ্টা করেছি আপনাদের বাচ্চাগুলোকে মানুষ করার জন্য। তো আমি ওদেরকে অনেক শাসন করেছি, বকেছি, তোমরা সেটা ভুলে যেও। অনেক শাসন করেছি, অনেক আমার শিক্ষক শিক্ষিকাদের কাছে অনেক কটু কথা বলেছি। প্রত্যেক প্রধান শিক্ষক চায় তার বিদ্যালয়টা সুষ্ঠুভাবে চলুক, তো আমিও আপ্রাণ চেষ্টা করেছি। তো আমার দায়িত্বের কর্তব্যের খাতিরে আপনাদেরকে অনেক কথা বলেছি, তো আপনারা এই বিদায় মুহূর্তে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেসব কথাগুলো ভুলে যাবেন। আর বাচ্চাদের আমি বলছি, আমি অবসর নিচ্ছি ঠিকই, কিন্তু প্রতিষ্ঠানটা আমার। আমি তোমাদের ফোরের এবং ফাইভের গণিত ক্লাস যথারীতি নিয়ে যাব যতক্ষণ না আমাদের এই স্কুলে প্রধান শিক্ষক আসছেন। তো আমি জাস্ট টাইম এসে তোমাদের গণিত ক্লাস নিয়ে যাব, এই তোমাদের কথা দিচ্ছি। আর আমি আমার স্যারকে বলবো, খুব ভালো মনের মানুষ, কোনোদিন আমার সাথে মার্জিতভাবে ছাড়া উনি কথা বলেননি। আমার স্যারের কাছে কত আবদার করেছি স্যার, উপবৃত্তির এই কাজটা করতে পারছি না, উনি সুষ্ঠুভাবে করে দিয়েছেন। তো উনি যেখানে যান বিশ্ব স্রষ্টার কাছে প্রার্থনা করি উনি এমনিভাবে আমাদের শিক্ষক পরিবারকে ভালোবেসে যান, সেবা দিয়ে যান। আজ আমার বিদায় মুহূর্তে আমার আরেকজন স্যারের কথা আমি জীবনে ভুলতে পারবো না। আমাদের টিএ স্যার ছিলেন, ওই আমাদের হ্যাঁ, ইসমাইল হোসেন স্যার। আমি তো তখন সুন্দরবনে ছিলাম, তো শিশু বান্ধব স্কুলের তথ্য দিতে আমারটা দিতে দিয়ে বাকি আছে, স্যারকে বকা দিচ্ছেন ডিপিও স্যার। তো আমাদের তখন এটিও স্যার ছিলেন আমাদের ওই কায়দুজ্জামান স্যার। স্যার ফোন দিচ্ছেন, আমি গেছি স্যারের সামনে। তো আমি মনে করছি যে স্যার হয়তো আমার খুবই বকা দেবে। তো উনি খুব স্বাভাবিকভাবে বললেন, বাবু এত দেরি করলে হয়? তো স্যারের কথা আমি জীবনেও ভুলতে পারবো না, এত মার্জিত অমায়িক ব্যবহার। তো ঈশ্বরের কাছে দুহাত তুলে প্রার্থনা করি স্যারের জীবন উজ্জ্বলতর হোক, আমার ছাত্রদের জীবন উজ্জ্বলতর হোক। আমি আরও কৃতজ্ঞতা স্বীকার করছি আমার আহ্বানে, আমার এই ছোটোখাটো প্রতিষ্ঠানে আমার দিনের বাবু এসছেন, আমজাদ ভাই, আকিকুর রেজা ভাই, হেলাল ভাই, সবাই এসছেন, আমার ইউনিয়নের শিক্ষকবৃন্দ। আমি খুবই খুশি হয়েছি। আমার ইউনিয়নের শিক্ষকবৃন্দের কাছে আমার একটা আহ্বান, আমার অনুরোধ যে আমি আপনাদের সাথে দীর্ঘদিন কাজ করেছি, পথ চলেছি, তো আমার কথা দ্বারা, আমার আচরণ দ্বারা যদি আপনাদের কোনো মনে আঘাত দিয়ে থাকি, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি আর দীর্ঘায়িত করব না, সময় খুব সংক্ষেপ, স্যারও বলছেন সময় খুব। তো আমি সর্বশেষে সকলের শান্তি, স্বস্তি, দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
ধন্যবাদ ননী গোপাল মণ্ডল স্যারকে তার বিদায়ী কথা বলার জন্য। এই পর্যায়ে আমাদের মাঝে কথা বলবেন আর আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ।